আমি ভালোবাসি যারে।
শেরপুরের সেই প্রতিভা, এই সেই সামিদুল ভাই, তিনি কিন্তু বিভিন্ন কণ্ঠে গান পরিবেশন করে থাকে। তার একটি গান শোনাবে, তার কণ্ঠে আমরা শুনবো দুই দুটি গান। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, সামিদুল ভাইয়ের কণ্ঠে দুটি গান শোনাবো আমরা এই মুহূর্তে। সামিদুল ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আহ, ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আহ, দর্শক সামিদুল ভাইয়ের সাথে আমরা আছি।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি?
আহ, তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? দর্শকদের উদ্দেশ্যে আপনার আহ, যে উপস্থাপনটি রয়েছে সেটি আহ, পরিবেশন করুন। আমি আপনাকে আমাদের আহ, আজকের স্টুডিওর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। বলুন।
তো ধন্যবাদ বড় ভাইকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। তো আসলেও আমি আমার বয়স যখন ছিল পনেরো বারো, তো ওই বয়স থেকে আমি গান গাই। আসলে গান গাওয়াটা আমার ভাল লাগে। আমি ছোট থেকে ছোটবেলা থেকে গান গাই, গান লিখি, গান গাই, ভালো লাগে একটা, এটা আমার ভালো লাগা কাজ করেছে। তো আমার একটা পেজ আছে এস বি সিঙ্গার, তো আপনারা সবাই একটু পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, যেন সামনে এগিয়ে যেতে পারি। তো আপনাদের আমি এখন যে গানটি গাইবো এটা আমার নিজে লেখা, তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিন। হুম, আমি ভালোবাসি যারে, সে খুঁজে অন্য রে, ভালোবাসার নিয়ম কানুন কিছুই বুঝি না, আমার জানা ছিল না, আমার জানা ছিল না, সে আমারে আমার মতো হইতে দিল না, আমার জানা ছিল না, আমার জানা ছিল না, সে আমারে আমার মতো হইতে দিল না। ঘুড়ির মতো উড়ো তুমি নাই রে ঠিকানা, তোমার মনে বসত করে একশো এক জনা। ঘুড়ির মতো উড়ো তুমি নাই রে ঠিকানা, তোমার মনে বসত করে একশো এক জনা। আমার জানা ছিল না, আমার জানা ছিল না, সে আমারে আমার মতো হইতে দিল না।